সহজ পদ্ধতিতে, এর চাইতে সহজ কোনো পদ্ধতি নাই। অর্থাৎ যে মানুষ জীবনত পাকঘরের হুঁশ ন লয় ইতো আরামসে রাঁধিতে পারিব। Welcome to T R M Kitchen. আজ ইয়ারা আবারও লই এসেছি দেশি পাতিয়াস, অরিজিনাল দেশি পাতিয়াস, জিবেরা রাইন্দন অরিজিনাল ঘরোয়া স্টাইলে, একদম গন্ধর ফুড়া সিড ন তাইব। যারা আসল নাম দিলে পর্যন্ত গিনে দিয়ে যেত ইতারা পর্যন্ত হইব, আসল কোনো গন্ধই থাকতো না। প্রায় দেড় কেজি ওজনের দেশি হাঁস জিবেরা আরা বালা করে সুন্দর করে পরিষ্কার করি আগুনত সেকি লই ইন ওনারা দাহের প্রয়োজন নাই, আশা করি ইন ওনারা জানুন। আর এবারে সুন্দর করে ভালো ভালো পিস করে লই হাড়ে ফুড়িয়ে ঠিক এই সাইজের করে করে পিস করি, বেশি বড় নয় ছোট নয়, ঠিক এই সাইজের করে করে পিস করি। আশি বেড়ার একজন একদম গ্রাম স্টাইলে, গ্রামের মানুষ যেভাবে হয় সেভাবে কম মশলায় খুবই সুস্বাদু। গ্রামের মানুষ মশলা কম হয় কিন্তু রান্না খুবই সুস্বাদু হয়। দেশি ফাতি আসিবে রাঁধিবে আর তো কিছু মশলা পাতির প্রয়োজন আছে, যিনারা আরা সুন্দর করে হলগরত ছুড়ে ফেলাই। হলগরত ছুড়ে ফেলে লই দিয়ে আরা দশ বারো রসুন, তিন পিস দেশি আদা অরিজিনাল দেশি বড় সাইজের দুবো পেঁয়াজ, একই সাথে আরা হলগরত টমেটো দুনুয়ারও বাড়ি ফেলি। এই ফাতিয়ার আরা বয়াইন দে একদম সহজ পদ্ধতিতে, এর চাইতে সহজ কোনো পদ্ধতি নাই। অর্থাৎ যে মানুষ জীবনত পাকঘরের হুঁশ ন লয় ইতো আরামসে রাঁধিতে পারিব। এটা প্রায় দেড় কেজি পরিমাণ গোস্ত আছে। দুটো তেজপাতা সিরিয়াল লই চারিগাম পাঁচন দারচিনি, পাঁচশো এলাচ, চারগো পাঁচশো লং, চারগো পাঁচশো গোলমরিচ, জিন আর খলগরত গম করে চুরে ফেলাই ইনর পেস্ট দিই। এবার দিন দে গুঁড়া মশলা, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মিষ্টি জিরের গুঁড়া, এক চামচ পরিমাণ টমেটো সস, স্বাদ পরিমাণ লবণ। জিবে দিলি এই আঁশর মধ্যে হনরকম আঁশর গন্ধ না থাকব, ই বলতে অরিজিনাল সরিষার তেল। সরিষার তেল যদি রান্ধন হনরকম আঁশর গন্ধ থাকতো নয়। পুরো জিনিস আরা বালা করে মাখিয়ে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখুন। আধা ঘন্টা ম্যারিনেটের পরে আরা মাংস সোজা তুলে দিম, চুলোর ফ্লেম হাই করে দিয়ে আরা পনেরো মিনিটের মতো এবারে ইক্কা থসাইম। এর মধ্যে খেয়াল রাখা পড়বে যাতে লাগে না লাগে, হালকা হালকা লাড়ে দিয়ে। প্রায় বিশ মিনিট মিডিয়াম হিটে যখন আরা এবারে বালা করে জাল দিই, তখন এবার তুন একদম তেল ছাড়ে দিই, একদম মাখো মাখো গিয়ে। এই পর্যায়ে আরা আলু দিয়ে আরো বিশ মিনিট একদম লো হিটে আরো বিশ মিনিট একটু। প্রায় আলু দেওয়ার পরে আরা প্রায় তিরিশ মিনিট মতো জাল দিয়ে, জাল দেওয়া না এবার সুন্দর করে ঘষিয়ে একদম মজে মজে আলু তালু বেক কিনে গিয়ে এখন আর একখানা করে আরা সিদ্ধ করুন যাতে আসল মাংস প্রপার সিদ্ধ হয়। এর হলে গরম পানি দিম হালকা করে। এই পর্যায়ে আরা জালরে মিডিয়াম করে দিয়ে আরো বিশ মিনিট আনিক এই ফুটন্ত পানি এবার ভালো করে আরো মাংসটা সিদ্ধ করবি। বেক কিনে মিলাই দেড় ঘন্টা মান আরা এই গোস্তটা রেডি করবি। দেড় ঘন্টা ভিতর আর আর গোস্ত কমপ্লিট রেডি। এখন আর একখানা করে গরম মশলা দিম, ধনিয়া পাতা দিয়ে নামা দিলাম। আর এরপরে ওনারা খাইয়ে দেখো কি অবস্থা।
মাশাআল্লাহ, যে স্মেল আইয়ের, এই স্মেল মাথা ঠিক রাখন খুবই কষ্টকর। অসাধারণ স্মেল আইয়ের। আলু উনর সন দেখতে কিরকম লাগে, কি রসালো লাগে। লেগ পিস, কাঁচামরিচ, রসগোল্লা। আহা। আরে জীবনের মজা।
কাঁচা মশলা আর গোড়া তো।
আহা। আর কান পিস। ও আহা। ভাই, যে স্মেল বাইরের গরম মশলা দিয়ে ধনিয়া পাতার, ওফ মারাত্মক। কিভাবে বুঝাইম হবের মতো ভাষা নেই। ইবে এই শীতকালে হাই এরকম বলো ভিতর ঘুম দিতে অবাই সেরকম লাভ দেয়। সিটাঙ্গা মানুষের জিয়ান আসল নেশা দর করে হাই ঘুম দন, ইবে হাইলি মতো রাখ দেয় এরকম ঘুম। আরো শীতকাল চলে বোধ ফাতিয়াসর লেগ পিস। দুনিয়ার বেল কে ফেল কে না ফেল, যারা টিয়ার পিছু দৌড়ে দৌড়ে জীবন খাবিল, দিন শেষে কিছু না কর, এটারা রহজ দি। দুনিয়ার বেল কে ফেল কে না ফেল, ফাইয়ে দিতে তারা দিয়ে গিন আর নাও বাদ দিতে গিন বুঝতে কেউ। প্রথমে রসগোল্লা দিয়ে কানা করে চাই চাই এই রসগোল্লা রসগোল্লা বসন গরম হলে ধরে না হয় দি। রসগোল্লা দেখো না সিদ্ধ হনার মার আমার আজার করি ভাই মারা হতানো হইব, হানারম হতানো হইব, হানা চলিব দেয় এরকম হানা শুধু এই হানা হানার লাই দুনিয়া পাও। হানা যদি হয় এরকম তাহলে তো পৃথিবী পাও। ইবে লেগ পিস, ইবেলে বলে দুনিয়া পাও রান, সোজা বাংলায় বলে রান, রান হলে মানুষ পাল, রান খাইছা পারিব।
ভাই কি হয়, সিদ্ধ বড় বড় ইয়ে মশলা টসলা যেভাবে টানি লাগে ভিতরে অন্যরকম, সামিয়ান সব মশলা সব মারাত্মক। খানার লাই দুনিয়া খানা, এই ধরনের খানার লাই।
এবং
তোমার তো ক্যামেরা ফোন রে, আর ক্যামেরা বানানোর অবস্থা খারাপ, আর ক্যামেরা মানে না পারে জায়গা বসে গেলে আর মানে। ঠিক আছে, তাহলে দেখা হইব নেক্সট টাইম আর কোনো ভিডিও লয়। আর আর ভিডিও বহুত জন সব জানা আর চ্যানেল সাবস্ক্রাইব না করো আর ফেসবুক পেজ ফলো না করো, এটারা কি হইম তোমার হয় দিয়ে সাবস্ক্রাইব করো, চ্যানেল ফলো দাও, আর এই ধরনের খানা হোক। ধন্যবাদ।